বিয়ের জন্য বড় বাজার থেকে কি কি কিনলাম আজকে তোমাদের সব দেখিয়ে দিলাম।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন সব কিছু নিয়ে বসে পড়েছি তোমাদের দেখানোর জন্য যে আমরা বিয়ের জন্য কি কি কিনেছি। প্রথমেই মেয়ের জন্য যে ড্রেসগুলো কিনেছি সেই ড্রেসগুলোই তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো ওই পার্পেল কালারের একটা ড্রেস কিনেছি। তবে ড্রেসটা আমার খুব সুন্দর লেগেছে আর কালারটাও একদম অসাধারণ কালার। এর উপরে ওই সাদা এমব্রয়ডারি বা হ্যান্ডওয়ার্কের কাজ রয়েছে। আর এটা কিন্তু একটা লং জ্যাকেট রয়েছে আর ভিতরে একটা ইনারও রয়েছে। তবে শীতের জন্য খুবই ভালো। আর নিচে প্লাজোটা বড় সাইজেরই রয়েছে, তবে মেয়েকে পরেছিল, দেখতে সুন্দর লাগছিল। এর সঙ্গে রয়েছে একটা নেটের ওড়না। আর সব কিছুই তোমাদের দেখাচ্ছি। দেখো এই ড্রেসটা অনেক সুন্দর লাগছে আর মেয়েরও খুব পছন্দ হয়েছে। আর আমার তো দেখা মাত্রই পছন্দ হয়ে গিয়েছিল, তার জন্যই আমি নিয়ে নিয়েছি। তোমাদের অত ডিটেলস সব কিছু আমি শপিং করতে গিয়ে দেখাতে পারিনি, কারণ সব কিছু তো বাইরে দেখানো সম্ভব না, তাই দেখাতে পারিনি। আর আমি বাড়িতে এখন সব কিছু নিয়ে তোমাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, মেয়ের এই ড্রেসটা কেমন লাগলো। মেয়ের জন্য আরও একটা জামা কিনেছি, এই জামাটাও তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে একটা হোয়াইট কালারের জামা রয়েছে। দুটো জামা একই টাইপের হয়ে গেছে, তবে ওই জামাটার লং জ্যাকেট ছিল আর এই জামাটা শর্ট জ্যাকেট। তবে এই জামাটাও একদম দেখতে অপূর্ব লাগছে, তোমরা দেখো বন্ধুরা। আর জামাটার মধ্যে হ্যান্ডওয়ার্কের বা এমব্রয়ডারির অনেকগুলোই কাজ রয়েছে। আর এর কাপড়টা কিন্তু একদম মোলায়েম কাপড়, খুব সুন্দর লাগছে। আর এই মানে যে প্লাজোটা ছিল, ওই প্লাজোটা মেয়ের একটু বড় হচ্ছিল, তার জন্যই টেলারে দেওয়া রয়েছে, কালকে দেবে। তো তোমাদের দেখাচ্ছি, এটা একটা হোয়াইট কালারের জামা, তো কেমন লাগছে বন্ধুরা। আমরা ফ্যামিলি একটা কালার বেছে নিয়েছি, যেটা হলো হোয়াইট কালার। এই কালারেরই জামা বিয়ে বাড়ির একদিন পরবো, তোমরা দেখতে পাবে। হাজব্যান্ডের জন্য এখানে একটা শার্টও রয়েছে, আর এখানে একটা ওই মানে হাফ কোটও রয়েছে। এটা হলো হাফ কোট। এই কোটটাও খুব সুন্দর কোট, হাজব্যান্ড মানে রেডি করেছে। এটা কিন্তু টেলারে দিয়েই করা রয়েছে। এখানে একটা প্যান্টও রয়েছে হাজব্যান্ডের জন্য।
তারপরে এখানে দুটো ওই শীতের জন্য গলাবাদ রয়েছে, মানে যেটাকে গলায় দিয়ে রাখা হয়, আর ছেলের জন্য আর হাজব্যান্ডের জন্য এক মানে দুটো কেনা হয়েছে। তবে যখন যেরকম পরিস্থিতি হবে তখন নেওয়ার জন্য, কারণ এখন তো প্রচণ্ড শীত, তার জন্যই এগুলো নেওয়া রয়েছে। তবে হোয়াইট কালারের নিয়েছি, কারণ আমরা একটু হোয়াইট হোয়াইট বেশি পরবো তো তার জন্য। এদিকে বন্ধুরা, যে সত্যনারায়ণ পাড় থেকে আমরা যে মানে শেরবানি বলেছিলাম, এটা কিন্তু শেরবানি না, এটার নাম হচ্ছে যোধপুরি। এর নামটা আমি ঠিক জানতাম না, তাই আগের দিন শেরবানি বলেছিলাম। তবে ছেলে খুব ভালো করে নাম চেনে, তার জন্যই ছেলে আমাকে বলে দিল এর নাম হচ্ছে যোধপুরি। এটা দেখো, দেখতে অনেক সুন্দর লাগছে। আর এর ভিতরে কিন্তু একটা ওই হাফ কোটও রয়েছে, আর এর সাথে প্যান্ট সেটিংও রয়েছে। ছেলে আর হাজবেন্ডের দুজনেরই সেম টু সেম কেনা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এর মধ্যে কিন্তু হালকা কাজও রয়েছে, কিন্তু তোমরা ক্যামেরার মধ্যে কতটা বুঝতে পারছো আমি জানি না। তবে এই যোধপুরিটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, আর রাতে অনুষ্ঠান তো পরলে কিন্তু জ্বলবে। কারণ বন্ধুরা, তোমাদের আমি বলতেই ভুলে গেছি, আমাদের যে বিয়েবাড়ি হবে, বিয়েবাড়িটা পুরোপুরি রাতে হবে, 3টে দিন রাত। আর এদিকে আমার ড্রেসটা দেখাচ্ছি, আমার ড্রেসটা হচ্ছে শাড়ি কিনেছি, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। এখানে মেয়ের একটা গেঞ্জিও রয়েছে। তবে শীতের জন্য কিছু কিছু কেনাও হয়েছে শীতের ড্রেস। আর এখানে দেখো বন্ধুরা, প্রথমেই তোমাদের আমি ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজটা কিন্তু রেডিমেড কেনা, ব্লাউজটার পুরোপুরি কাজ ভর্তি। আর এটা ফুল হাতাই ব্লাউজ, সামনে পিছনে গলায় হাতে সব দিকেই কাজ রয়েছে। শাড়ির ম্যাচিং করেই আমি ব্লাউজটা কিনেছি।
ব্লাউজটা কিন্তু শাড়ির সঙ্গে একদম ম্যাচ করে গেছে, একটুও বোঝা যাচ্ছে না যে অন্য ব্লাউজ, মনে হচ্ছে ব্লাউজ পিস থেকে নিয়ে সেলাই করা। তবে ব্লাউজ পিস সেলাই করতে পারিনি, কারণ এত তাড়াতাড়ির মধ্যে ব্লাউজ পিস সেলাই করে দিচ্ছে না, তার জন্যই আমি ব্লাউজ পিসটা সেলাই করিনি, রেখে দিয়েছি আর ব্লাউজটা রেডিমেড কিনে নিয়েছি। তবে বন্ধুরা, শাড়িটা তোমাদের খুলে দেখাচ্ছি, তোমরা দেখো শাড়িটা কেমন তোমাদের লাগছে।
অনেক দিন ধরেই ইচ্ছা ছিল একটা হোয়াইট কালারের শাড়ি পরবো, তার জন্যই আমি কিন্তু পুরো বড় বাজার ঘুরেছি যে এই ধরনের শাড়ি একটা কোথা পাবো। তবে ফাইনালি আমি সত্যনারায়ণ থেকে নিয়ে এই শাড়িটা পেয়ে গেছি। শাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার। শাড়ির মধ্যে কিন্তু পুরোপুরি কাজ রয়েছে, আর পাড়টা একদম হালকা সরু পাড় রয়েছে। তবে শাড়িটা যতক্ষণ না পরবো ততক্ষণ তোমরা বুঝতে পারবে না যে শাড়িটা কতটা সুন্দর। তবে আমি তো খুবই মানে
ভালো লেগেছে আমার এই শাড়িটা দেখে, তবে এই শাড়িটাই আমি নিয়ে নিয়েছি। তোমাদের একটু একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে শাড়িটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করবে। এদিকে কিছু সাজগোজও কিনেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। হলদির জন্য এই ফুলের সেটটা কিনেছি, এতে গলার, কানের, হাতের এবং মানে কপালে টিকলি সব কিছুই রয়েছে। এটা কিন্তু মেয়ের জন্যই কিনেছি, আমি পরবো না, মেয়েকে পরাবো। আর এদিকে নর্মালভাবে এই হেয়ার বেল্টগুলো কিনেছি মেয়ের জন্য, তবে এই হেয়ার বেল্টগুলো পরার তেমন কোনো নেই, এমনি অর্ডিনারি যখন ইচ্ছা হবে তখন পরতে পারবে। এই হেয়ার বেল্টগুলো আমার দেখতে খুবই ভালো লাগলো, তার জন্যই চারটে হেয়ার বেল্ট মেয়ের জন্য কিনে নিয়েছি, কারণ মেয়ের একটাও হেয়ার বেল্ট নেই, সবকটাই হেয়ার বেল্ট ভেঙে গেছে। এখানে মেয়ের জন্য একটা গলার সেট কিনেছি কাপড়ের সেট করে, তবে এটা পিঙ্ক আর হোয়াইট কালারের রয়েছে, যেটা হোয়াইট কালারের কাপড় তার সঙ্গে সেট। এখানে একটা হাতেরও কিনেছি, হাতেরটাও দেখতে সুন্দর লাগছে, তবে মেয়েকে একটু সাজাবার ইচ্ছা যাচ্ছিল, তাই মেয়ের জন্য এত কিছু কিনে নিয়েছি। এখানে দুটো কালার লিপস্টিকও কিনেছি, একটা ওই মেরুন কালার, একটা রেড কালারের। আর এখানে একটা লিপ বামও কিনেছি, মেয়ে তো লিপ বামের খুবই মানে পরতে চায় তার জন্য। আর এখানে একটা আইশ্যাডো কিনেছি, আইশ্যাডো আমার আছে তবুও একটা কিনে নিলাম। আর এদিকে একটা ফেস পাউডারও কিনে নিয়েছি ফিটনির, এটা কিন্তু দুটো কালারের ফেস পাউডার রয়েছে, তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, উপরে একটা কালার, নিচে একটা কালার রয়েছে, আর এর সঙ্গে একটা তুলিও রয়েছে মানে ফেস পাউডারটা মাখার জন্য। তবে ফেস পাউডারের কালারটা ভালোই লাগলো, তাই নিয়ে নিয়েছি। আমার অনেক সাজার আছে, কিন্তু আমি সাজতেও ভালোবাসি আর মেয়েকে সাজাতেও ভালোবাসি, তার জন্যই টুকিটাকি সব কিছুই কিনে নিয়েছি। এদিকে বেশ কিছুটা হেজাবের পিন পছন্দ হলো, তার জন্যেই হেজাবের পিনগুলো নিয়ে নিয়েছি। এখানে একটা সাদা পাথরের হেজাবের পিন নিয়েছি, এখানে দুটো নর্মাল রয়েছে আর আরেকটা সাদা পাথর রয়েছে, আর এখানে একটা কালারিং পাথরের ওই হেজাবের পিন নিয়েছি। হেজাব তো আমরা সবসময়ই পরি, আর কখন কোন পিনটা দরকার লাগবে জানি না, তার জন্যই এত কটা নিয়েছি। এখানে একটা টিস্যু পেপারও নিয়েছি মেকআপ তোলার জন্য, আর টিস্যু পেপার আমার ছিল শেষ হয়ে গেছে তার জন্য। আর এখানে দুটো অর্ডিনারি বাড়িতে পরার জন্য ওই রেড কালারের পলা নিয়েছি, এর উপরে সাদা পাথরের কাজ রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে, তার জন্যই নিয়ে নিলাম। বেশ ভালোই লাগছে এই পলাটা। এদিকে ছেলের জন্য একটা চশমাও নিয়ে নিয়েছি, চশমাটা ওই মানে রোদে পড়ার জন্য, এদিকে ওই গোল্ডেন কালারের রয়েছে আর ব্ল্যাক কালারের কাঁচ রয়েছে। এখানে একটা পাতা সমেত মেয়ের জন্য কিছু ক্লিপ নিয়ে নিয়েছি, অনেক রকম কালার রয়েছে, যেই কালারের ড্রেস পরবে সেই কালারের ক্লিপটা লাগাতে পারবে। তবে একটা পাতা নিয়ে নিয়েছি, কখন কোনটা দরকার লাগে বলতে পারি না, আর এই ক্লিপগুলো খুব সহজেই ধোয়া যায়, তার জন্যই নিয়ে নিয়েছি। মেয়ের তো ছোট ছোট চুল, পরলে বেশ ভালো লাগবে। মেয়ের জন্য একটা জুতোও কিনেছি, জুতোটা এরকম ডিজাইন দেখতে ভালো লাগছে। জুতোটা হোয়াইট কালারের জুতো খুঁজেছিলাম, কিন্তু বাচ্চাদের পায়ের হোয়াইট কালারের এই টাইপের জুতো খুঁজে পাচ্ছিলাম না, তাই এই কালারটাই নিয়ে নিয়েছি। তো যাই হোক, কালার যাই হোক, জুতোটা তো দেখতে ভালো লাগছে। আর হাজব্যান্ডের জন্য একটা নর্মাল এরকম জুতো নিয়েছি। এছাড়াও এখনও হাজব্যান্ড কিছু ওই যোধপুরির সঙ্গে পরার জন্য কিছু জুতো কিনবে, ছেলেও কিনবে। এখনও অনেক কিছু টেলারেও রয়েছে, আর কেনাও এখনও কিছু বাকি রয়েছে। ওগুলো আর দূরে কোথাও গিয়ে কিনবো না, আমাদের বাঁকড়া থেকেই কিনে নেব।
জানো তো বন্ধুরা, বিয়ে বাড়িতে 3টে দিন হবে, কারণ 3টে দিনে 3 রকম ভালো ভালো জিনিস পরতে হবে, আর তার জন্য সব কিছু জিনিস তো কেনা সম্ভব না একসঙ্গে। তবে এই কটা জিনিসই অনেক টাকারই হয়ে গেছে, আর কিছু জিনিস এখনও টেলারে রয়েছে, আসবে। তবে আমি বিয়ে বাড়িতে কি কি কখন পরবো তোমাদের কাছে সব কিছুই শেয়ার করব। তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে যে শপিংগুলো করেছি তোমাদের কেমন লাগলো আর এর মধ্যে কোনটা বেশি ভালো লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.